ফ্রেন্ড, শিলাস কুকিংয়ের লামের আর পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল, একদম সিম্পল আর গ্রামের স্টাইলে।
ফ্রেন্ড, শিলাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটা রান্না নিয়ে আপনাদের সঙ্গে চলে আসলাম। আজ বাজারে গিয়ে তিন রকম মাছ কিনেছিলাম। দেখুন, চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিংড়ি মাছের তরকারি করব, চিংড়ি মাছ আলু পটলের সবজি। তার জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, আলু পটলটা কেটে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা সরিষার তেলে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি চিংড়ি মাছের যে তেলটা ব্যবহার করছি ওটাতেই রান্না করব, তাই বেশি করে একটু তেল নিয়েছি যাতে চিংড়ির ফ্লেভারটা পটলের মধ্যে আসতে পারে। এখন চিংড়িটা আমি উঠিয়ে রেখে দিচ্ছি। এখন চিংড়িটা খুব হালকা করে ভেজেছি, কারণ চিংড়ি বেশি ভাজা হয়ে গেলে রবারের মতো হয়ে যায়। এখন ওই তেলের মধ্যে আমি আলু পটলটা ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়ে ঢাকা দিয়ে লো আঁচে ভেজে নেব একদম লাল করে। আপনারা পুরো ভিডিও দেখুন, দেখে আপনাদের ভালো লাগবে। আমি একদম সিম্পলভাবে গ্রামের রান্না শেয়ার করি, আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন। দেখুন আলু পটলটা ভাজা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুনের সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়েছি। আর পেস্টটা বানিয়ে নিয়ে ওটাই মশলা কষে নিলাম। উপর থেকে লঙ্কা গুঁড়ো আর লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে পটলটা কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা চিংড়িটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে যেহেতু চিংড়ির রসা বা চিংড়ির ডালনা যাই বলুন, আমরা গ্রামের এইরকমভাবে ভাতে খাওয়ার জন্য প্রত্যেক দিনের রান্না শেয়ার করি, তাই আপনাদেরও প্রত্যেক দিনের রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেটা আমরা বাড়িতে খাই ওটাই শেয়ার করলাম। আর রান্নাটা এখন ঝোলটা 5 মিনিট ঢাকা দিয়ে ফুটে উঠলে হয়ে যাবে।
ফ্রেন্ড, শিলাস কুকিংয়ের লাঞ্চ থালিতে আজ করেছি ভাত, ঢ্যাঁড়স দিয়ে, বেগুন দিয়ে, রসুন দিয়ে ছেঁচকি আমাদের গ্রামের, আর পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল, একদম সিম্পল আর গ্রামের স্টাইলে।